আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো নরম তুলতুলে এবং ভেতরে চকলেটি ফ্লেভারের একটা মজাদার পুরে ভরা নাস্তার রেসিপি। এই নাস্তাটা খুবই নরম হয়ে থাকে আর খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। নামি দামি বেকারির নাস্তাকেও ফেল করে দিবে, এত মজার একটা নাস্তা। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে আর বানিয়ে নেওয়ার জন্য খুব একটা ঝামেলারও প্রয়োজন হয় না। ঘরে থাকা অল্প কিছু উপকরণে এটা বানিয়ে নিতে পারবেন। আর একবার এটা বানিয়ে খেলে ঘরের বাচ্চারা কিন্তু বারবার এটা খেতে চাইবে। আসলে বাচ্চা কি বলবো, বড়রাও খেতে চাইবে, এটা এতটাই মজাদার। তো এটা বানানোর জন্য মূল উপকরণ হিসেবে ব্যবহার করব আমি ময়দা আর কোকোয়া পাউডার। তো চলুন আজকে এটা কীভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়েছি দুই কাপ পরিমাণে ময়দা। আর এখানে এখন কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে চিনি, এরপর দেব গুঁড়ো দুধ দুই টেবিল চামচ পরিমাণে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, বেকিং সোডা কিন্তু দেইনি, এটা একটু খেয়াল করবেন। তো এখানে দেড় চা চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি স্বাদ অনুসারে, আর এক টেবিল চামচ পরিমাণে ইস্ট দিলাম আমি এখানে, অ্যাক্টিভ ইস্ট। এবার এই শুকনো উপকরণগুলো একসাথে একটু মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি তেল। তেলটা দিয়ে দিচ্ছি আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে। তেল না দিলে কিন্তু ভেতরটা একেবারে খড়খড়া রুক্ষ টাইপের হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না বা শক্ত হয়ে যাবে অল্পতেই। তো সেজন্য আমি এখানে তেল দিলাম তিন টেবিল চামচ। আর এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে পানি, উষ্ণ গরম পানি লাগবে এখানে, একেবারে আঙুলটা ডুবিয়ে রাখা যায় কিছুক্ষণ এমন হতে হবে। যেহেতু ইস্ট দিয়েছি তাই এখানে পানিটা কিন্তু কুসুম গরম পানি হতে হবে। তো সেটা আমি এখানে দিয়ে দিলাম, অল্প অল্প করে দিয়ে তারপর একটা খামির বানিয়ে নিতে হবে একটু সফট করে। পানিটা একবারে না দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এখানে পানির বদলে কিন্তু চাইলে দুধও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি তাই আমি আর মানে লিকুইড দুধটা দিইনি, এখানে পানি দিয়ে করে নিচ্ছি। আর মাখানোর সময় ভীষণ আঠালো যদি মনে হয় এমন আরও একটু তেল হাতে নিয়ে তারপর হাতেও মাখিয়ে নেবেন আর এই ডোটার মধ্যেও দিয়ে দিবেন, দেখবেন যে সহজেই মাখিয়ে নিতে পারছেন। তো সুন্দর এবং সফট একটা ডো আমি মাখিয়ে নিলাম এখানে। এখন সফট হতে হবে এটা, এখনই যদি শক্ত শক্ত মাখেন পরে কিন্তু আরও টাইট হয়ে যাবে। তো সেই জন্য একটু সফট করে একটু নরম করে আমি এটাকে মাখিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে এটাকে এক ঘন্টার জন্য। যদি একটু গরম জায়গায় রাখতে পারেন তাহলে ভালো, এক ঘন্টা এটা সেট হয়ে যাবে। একটা টাওয়াল দিয়ে আমি ঢাক মানে ঢেকে রেখে দিলাম এটাকে, ঢেকে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। আর এদিকে আমি পুর বানিয়ে নেব, সেজন্য এখানে নিয়েছি আধা কাপ পরিমাণে কোকোয়া পাউডার। আর এই পাউডারটা নেওয়ার চেষ্টা করবেন যে কোনো ভালো ব্র্যান্ডের, যেটা আপনি পছন্দ করেন। তো আমি নিয়েছি এখানে আধা কাপ পরিমাণে, এর মধ্যে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি পাউডার সুগার। চিনিটাকে আমি ঘরেই গুঁড়ো করে নিয়েছি, তো সেটা আমি দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ পরিমাণে। দিয়ে এবার ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু পানি দিয়ে মাখিয়ে নিতে হবে এটাকে, তাহলে কিন্তু পুরটা রেডি হয়ে যাবে।
পানিটা কিন্তু মোটেও বেশি দেওয়া যাবে না, আমি মাত্র দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি। দিয়ে তারপর এটাকে মিশিয়ে নিচ্ছি একটু ধৈর্য নিয়ে, দুই তিন মিনিট সময় লাগবে, মানে প্রথমেই পানিটা বেশি দেওয়া যাবে না, তো একটু পানি দিলেই হয়ে যাবে, কারণ এখানে আমি যেই চিনিটা দিয়েছি ওটা কিন্তু এখন গলে যাবে, সেটা দিয়ে হয়ে যাবে। তো এই জন্য আমি একটু ধৈর্য নিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি। দেখেন মাখানো কিন্তু হয়ে গেছে, এটা আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আর যদি ডার্ক চকলেটের ফ্লেভারটা আপনার ভালো লাগে তাহলে চিনিটা কিন্তু একটু কমও দিতে পারেন, আবার চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তবে চিনি বাড়লে কিন্তু পানির পরিমাণটা আরও কমে যাবে, সেদিকে একটু খেয়াল রাখবেন। তো এটা রেডি হয়ে গেছে, একদম মানে মাখো মাখো টাইপের একটা পুর আমি বানিয়ে নিয়েছি, সেটা আমি একটা পাশে রেখে দিলাম। আর এক ঘন্টা পরে আমাদের এই খামিরটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুলে একদম অ্যাক্টিভ হয়ে গেছে। তো এবার ভেতর থেকে বাতাসটা বের করে দিয়ে আরও একবার একটু মথে নিচ্ছি, এতে করে কিন্তু আরও বেশি সফট হবে। আর যে নাস্তাটা আমরা বানাবো সেটা কিন্তু একদম সফট হবে ভেতর থেকে। তো দেখুন আমি এটাকে ভালো করে একটু মথে নিচ্ছি বা মাখিয়ে নিচ্ছি। সুন্দর একটা ডো হলে নাস্তাটাও কিন্তু ভালো হবে। তো এটা কিন্তু আমার মাখিয়ে নেওয়া হয়ে গেল। এবার এখান থেকে লেচি কেটে নিতে হবে। আপনার ইচ্ছা আপনি নাস্তাটা কতটুকু বড় করতে চান সেই হিসেবে আপনি লেচিটা কেটে নিতে পারেন। তো আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছিলাম, আট ভাগে ভাগ করে নিচ্ছি। সেটাতে যতটুকু হচ্ছে সেটা দিয়ে এক একটা নাস্তা কিন্তু ভীষণ সুন্দর হবে বা ভালো একটা সাইজের হবে। তো আমি আট ভাগে ভাগ করে নিচ্ছি। আর আমি যে যে ছিঁড়ছি দেখুন ডোটা, সেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা সফট এটা, তবে একেবারে ল্যাকলেকা টাইপের না, একদম সফট বলতে যেটা বোঝায় আর কি। তো আমি এখানে আট ভাগে ভাগ করে নিলাম। এবার আমি একটা ডো প্রথমে নিচ্ছি এখান থেকে, নিয়ে তারপর এটাকে একটা লেচির মতো করে নিচ্ছি। রুটি বেলতে হবে প্রথমে, রুটি বেলে তারপর নাস্তাটা তৈরি করে নিতে হবে। তো আমি এটাকে প্রথমে রুটি বেলে নেব, আর সেজন্য সামান্য একটু ময়দা লাগবে এখানে, যেহেতু আমি এটা বেলবো আর এটা খুবই সফট, তো সেজন্য একটু ময়দা না নিলে কিন্তু বেলা যাবে না, লেগে লেগে যাবে। তো একটু ময়দা ছিটিয়ে তারপর আমি একটা রুটি বেলে নিচ্ছি একটু লম্বা শেপের। রুটিটা একটু লম্বা হলে মানে নাস্তার শেপটা দিতে ভালো হবে, মানে রোলগুলো যে আমি বানাবো সেটা একটু সুবিধা হবে। তো একটু লম্বাটে টাইপের একটা ছোট রুটি আমি এখানে বেলে নিয়েছি, অনেক বেশি পাতলাও না আবার অনেক বেশি মোটাও না, এমন করে একটা রুটি আমি এখানে বেলেছি। এবার যে চকলেট ছাড়াই চকলেটি ফ্লেভারের মজাদার একটা পুর বানিয়ে রেখেছিলাম না, সেটা আমি নিয়ে নিলাম। নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি। আসলে এখানে আমি এক চামচের মতোই দিব, খুব বেশি লাগবে না, এখানে অল্প দিলেই হয়ে যায়, কারণ এই যে একটা মিশ্রণ হয়েছে এটা অনেক ঘন। আর যখন এটা জাল পাবে, মানে যখন আমি এটাকে ভাজবো, ভাজার পরে কিন্তু এটা একটু পাতলা হবে এবং অনেকটা হয়ে যাবে ভেতরে। তো সেই হিসেবেই কিন্তু এখানে দিয়ে দিতে হবে, অনেক বেশি দেওয়ার দরকার নেই। আমি এখানে এক চামচের মতো দিয়েছি। দিয়ে এটাকে এবার কিছুই না, শুধু একটু রোলের মতো পেঁচিয়ে নিতে হবে, আর কিচ্ছু না। নাস্তাটা বানানোর প্রত্যেকটা স্টেপ কিন্তু একেবারেই সহজ, তবে আকর্ষণীয় একটা নাস্তা কিন্তু রেডি হবে। তো দেখুন এই যে আমি পেঁচিয়ে নিয়েছি, আর একেবারে শেষ প্রান্তে সামান্য একটু পানি দিচ্ছি আমি, দিয়ে এটাকে আটকে দিচ্ছি। ব্যাস, এটা আর কোনোভাবেই খুলে আসবে না ইনশাআল্লাহ। তো এই যে দেখুন এইভাবে করে একটু চেপে চেপে দিচ্ছি, এটা কিন্তু আটকে গেল। তো একইভাবে এখন সবগুলো নাস্তা বা রোল আমি এখন রেডি করে নেব।
যেহেতু এই ডোটা মাখানোর সময় আমি ইস্ট দিয়েছিলাম, তো সেজন্য এটা কিন্তু বেশ ফুলবে। ভাজার সময় তো ফুলবেই, তার আগেও কিন্তু ফুলেছে দেখুন। যেগুলো আগে বানিয়েছিলাম সেগুলো একেবারে ফুলে টইটুম্বুর হয়ে রয়েছে দেখুন। এবার আমি এগুলোকে ভাজার জন্য চলে যাব। আর ভাজার জন্য অনেক বেশি তেলের প্রয়োজন নেই, আমি দেখিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি চুলায় এখানে তেল গরম হতে দিয়েছিলাম, সামান্য পরিমাণেই তেল দিয়েছি, খুব বেশি ডুবো তেলে ভাজার দরকার নেই। তো তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখনই আমি নাস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে তারপর তিন থেকে সাড়ে তিন মিনিট সময় লাগবে আমার এটা ভাজার জন্য। এটা ভাজতে অনেক বেশি সময়ও লাগবে না আর অনেক বেশি তেলেরও প্রয়োজন নেই। তবে একটু খেয়াল করে চুলার আঁচটাকে কমিয়ে রেখে ভাজতে হবে, নইলে কিন্তু দেওয়ার সাথে সাথে উপর থেকে কালার চলে আসে এই নাস্তাটার মধ্যে। তো এটা যেন আবার পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, মানে উপরেও যেন সুন্দর একটা কালার আসে আর ভেতরে যেন ভাজা হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, যেন কাঁচা থেকে না যায়। যেহেতু আমি রোলের মতো পেঁচিয়েছি, বেশ কয়েকটা ভাজও কিন্তু পড়েছে। তো একটু সময় নিয়ে ধীরে ধীরে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তেলের যেই মানে অ্যাক্টিভিটি সেটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে খুব বেশি নড়াচড়া নাই তেলের মধ্যে, তার মানে চুলার আঁচটা একেবারেই কমানো আছে। আর এভাবেই এটাকে ভেজে নিতে হবে। যখন এমন কালার চলে আসতে শুরু করবে তখন কিন্তু বেশ কয়েকবার করে উল্টে পাল্টে দিতে হবে, মানে এক একটা পাশ যেন খুব বেশি সময় ধরে যেন তেলের মধ্যে না থাকে, তাহলে কিন্তু আবার কালারটা বেশি হয়ে যাবে, পুড়ে যেতে পারে। এজন্য কিন্তু ধীরে ধীরে আমি ভেজে নিচ্ছি এগুলো। আর মাশাআল্লাহ দেখুন যে কত সুন্দর একটা কালার এসেছে, আর এখনই বোঝা যাচ্ছে যেটা কতটা তুলতুলে হয়েছে। তো আমি এভাবে করেই কিন্তু এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি তেলও টেনে নেয়নি, আমি যতটুকু তেল দিয়েছিলাম মনে হচ্ছে যে পুরোটাই এখনও আছে। একদমই কম তেল কিন্তু এটা টেনে নেবে, খুব বেশি তেলও কিন্তু টানবে না। তো নাস্তাগুলোকে তুলে নিচ্ছি আর একইভাবে বাকিগুলোকে ভেজে তারপর আমি দেখাচ্ছি যে ফাইনাল লুকটা কেমন হলো। তো এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভেজে নেওয়া হয়ে গেছে সবগুলো নাস্তা, আর দেখতে কতটা সুন্দর আর আকর্ষণীয় লাগছে। দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার। এটা এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাওয়ার মতো একটা নাস্তা। আর ভিতরে যেহেতু চকলেটি ফ্লেভার আছে, আসলে চকলেট ছাড়াই চকলেটি ফ্লেভার হয়েছে সেই কোকো পাউডারের জন্য। তো এইটা কিন্তু আপনিও চাইলে বানিয়ে নিতে পারেন। আর কোকো পাউডারটা আবারও বলছি একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। আশা করছি সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।